আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। ভিউয়ার্স, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সবশেষ আপডেট সংবাদগুলো। প্রথমেই চলে যাব সংবাদ শিরোনামে, তারপরে বিস্তারিত। সরকার পরিকল্পিতভাবে দেশের স্বাস্থ্য ব্যবস্থাকে ভেঙে দিয়েছে বললেন মির্জা ফখরুল। এরপরে জানিয়ে দেব ইতিহাসে একদিনে সর্বোচ্চ মৃত্যু দেখল বাংলাদেশ। এছাড়া থাকছে শহীদ জিয়া ছাত্র পরিষদের সঙ্গে বিএনপির কোনো সংশ্লিষ্টতা নেই। সর্বশেষ জানিয়ে দেব মিজোরাম সীমান্তে সংঘর্ষে আসামের ছয় পুলিশ নিহত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। সরকার পরিকল্পিতভাবে দেশের স্বাস্থ্য ব্যবস্থাকে ভেঙে দিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, এই ভয়াবহ বৈশ্বিক মহামারী করোনা ভাইরাসের সময়ে এই সরকার পরিকল্পিতভাবে দেশের স্বাস্থ্য ব্যবস্থাকে ভেঙে দিয়েছে। তাদের উদাসীনতা, অযোগ্যতা, ব্যর্থতা ও দুর্নীতি আজকে দেশকে এবং দেশের মানুষের জীবনকে বিপন্ন করে ফেলেছে, জীবিকাকে বিপন্ন করে ফেলেছে। সোমবার দুপুরে বিএনপির প্রয়াত সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল আওয়াল খানের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক ভার্চুয়াল স্মরণসভায় তিনি একথা বলেন। আব্দুল আওয়াল খান ফাউন্ডেশনের উদ্যোগে স্মৃতিতে অম্লান শীর্ষক এই সভা হয়। গত বছরের বিশে জুলাই করোনায় আক্রান্ত হয়ে মারা যান আওয়াল। মির্জা ফখরুল বলেন, হাসপাতালগুলোতে বেড নেই, অক্সিজেন নেই, আইসিইউ বেড নেই এবং ঔষধ নেই। এই একটা অবস্থা সরকার সৃষ্টি করেছে। এর ভয়াবহতায় জনগণের জীবন আজকে বিপন্ন। করোনা হবে, চিকিৎসা পাবে না, ভুল চিকিৎসা হবে, গরিব মানুষ চিকিৎসার অভাবে রাস্তায় পড়ে থাকবে, এটা মেনে নেওয়া যায় না। তিনি বলেন, আমরা সুনির্দিষ্ট প্রস্তাব দিয়েছিলাম প্রান্তিক মানুষকে যেন তিন মাসের জন্য এককালীন পনেরো হাজার টাকা অনুদান হিসেবে দেওয়া হয়। তারা সরকার যে সমস্ত কোনো কথাই শোনেনি। পত্রিকাতে এসেছে আঠাইশ হাজার কোটি টাকা প্রণোদনা দিয়েছে, তার শতকরা ছিয়াশি ভাগ ভুয়া, অর্থাৎ তারা যে নামগুলো দিয়েছে সেখানেও তারা আওয়ামী লীগের নেতাকর্মীদের নামগুলো দিয়েছে যাতে করে তারা সেই টাকা নিয়ে নিতে পারে। এটা সর্বক্ষেত্রেই হচ্ছে। সিলেটে উপনির্বাচনে দলীয় নেতাকর্মীদের গ্রেপ্তার হয়রানি অভিযোগ করে মির্জা ফখরুল বলেন, এই নির্বাচনে আমরা অংশগ্রহণ করছি না, অথচ আমাদের নেতাকর্মীদের অস্থির করে রেখেছে, বাড়িঘর তল্লাশি করছে, নেতাকর্মীদের হয়রানি করছে, তাদেরকে গ্রেপ্তার করছে। বিএনপির মহাসচিব বলেন, এক এগারো এর মূল লক্ষ্য ছিল বিরাজনীতিকরণ করা, সেটাই হচ্ছে এখন। এখন রাজনীতির বাইরে কিছু শক্তিশালী মহল, কিছু শক্তিশালী দেশ, শক্তিশালী রাষ্ট্র অথবা কিছু শক্তিশালী শক্তি ইন্টারনাল ইনসাইড দি কাউন্ট্রি, তারা রাজনীতিকে নির্মাণ করে। এই রাজনীতি ট্রাম্পট হয়ে গেছে, যেখানে রাজনীতিবিদদের হাতে আর সেই ক্ষমতা নেই। তিনি বলেন, আমরা দেশনেত্রী খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপিকে ধরে রেখেছি, ধরে রাখার চেষ্টা করেছি, ধরে রাখতে পেরেছি। বিএনপিকে অনেকবার ভাঙার চেষ্টা হয়েছে, অনেকবার বিএনপিকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা হয়েছে, কিন্তু কখনোই ভেঙে ফেলতে পারেনি, কারণ একটাই, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে দর্শন দিয়েছেন সেটা জনগণের অন্তরের সঙ্গে একাত্ম হয়ে গেছে। মির্জা ফখরুল বলেন, সরকারকে হটাতে হবে, এর জন্য বিএনপির দায়িত্বটা বেশি, বিএনপিকেই এর নেতৃত্ব দিতে হবে। হতাশ হওয়া যাবে না, হতাশা ও ব্যর্থতা নিয়ে এগোনো যাবে না। আমাদেরকে অবশ্যই আশাবাদী হতে হবে, জনগণকে সংগঠিত করতে হবে। সবাই প্রয়াত আওয়াল খানের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করে তাকে রাজনীতির নক্ষত্র বলে আখ্যা দেন বিএনপির মহাসচিব। সূত্র যুগান্তর। দেশে করোনা ভাইরাস দিন দিন মহামারী আকার ধারণ করেছে, প্রতিদিনই লাফিয়ে লাফিয়ে বাড়ছে ভাইরাসটির শনাক্ত ও মৃত্যুর সংখ্যা। গত চব্বিশ ঘন্টায় দেশের ইতিহাসে সর্বোচ্চ দুইশো সাতচল্লিশ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে উনিশ হাজার পাঁচশো একুশ জনে। এর আগে গত উনিশে জুলাই দেশের ইতিহাসে সর্বোচ্চ দুইশো একত্রিশ জনের মৃত্যু হয়েছিল। সোমবার ছাব্বিশে জুলাই স্বাস্থ্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক প্রশাসন অধ্যাপক ডাক্তার নাসিমা সুলতানা স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত চব্বিশ ঘন্টায় দেশে পনেরো হাজার একশো বিরানব্বই জনের শরীরে করোনা শনাক্ত হয়েছে। এ নিয়ে দেশে শনাক্তের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে এগারো লাখ উনআশি হাজার আটশো সাতাইশ জনে। গত চব্বিশ ঘন্টায় তিপ্পান্ন হাজার তিনশো ষোলো জনের নমুনা সংগ্রহ করা হয়, তবে পরীক্ষা করা হয়েছে পঞ্চাশ হাজার নয়শো বাউান্ন জনের নমুনা। পরীক্ষা তুলনায় যেখানে শনাক্তের হার উনত্রিশ দশমিক বিরাশি শতাংশ, এ পর্যন্ত শনাক্তের মোট হার পনেরো দশমিক বাহাত্তর শতাংশ। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, একদিনে নতুন করে সুস্থ হয়েছেন এগারো হাজার বাউান্ন জন। এ নিয়ে সুস্থ হয়ে ওঠা রোগীর সংখ্যা দশ লাখ নয় হাজার নয়শো পঁচাত্তর জন। বয়স ভিত্তিক বিশ্লেষণে দেখা যায়, মারা যাওয়া দুইশো সাতচল্লিশ জনের মধ্যে একানব্বই থেকে একশো বছরের মধ্যে দুইজন, একাশি থেকে নব্বই বছরের মধ্যে সতেরো জন। এছাড়া একাত্তর থেকে আশি বছরের মধ্যে পঁয়তাল্লিশ জন, একষট্টি থেকে সত্তর বছরের মধ্যে তেহাত্তর জন, একান্ন থেকে ষাট বছরের মধ্যে উনষাট জন, একচল্লিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে তিরিশ জন, একত্রিশ থেকে চল্লিশ বছরের মধ্যে ষোলো জন, একুশ থেকে তিরিশ বছরের মধ্যে তিনজন ও এগারো থেকে বিশ বছরের মধ্যে দুজন রয়েছেন। চব্বিশ ঘন্টায় মারা যাওয়াদের মধ্যে একশো একচল্লিশ জন পুরুষ ও একশো ছয় জন মহিলা, যাদের মধ্যে বাসায় ছাব্বিশ জন ছাড়া বাকিরা সবাই হাসপাতালে মারা গেছেন। একই সময়ে বিভাগীয় পরিসংখ্যান অনুযায়ী ঢাকা বিভাগে সর্বোচ্চ বাহাত্তর জনের মৃত্যু হয়েছে। এছাড়া চট্টগ্রামে একষট্টি, রাজশাহীতে একুশ, খুলনায় ছেচল্লিশ, বরিশালে বারো, সিলেটে চোদ্দ, রংপুরে ষোলো ও ময়মনসিংহ বিভাগে পাঁচজন মারা গেছেন। সূত্র ইত্তেফাক। শহীদ জিয়া ছাত্র পরিষদ নামে কোনো সংগঠনের সঙ্গে বিএনপির সংশ্লিষ্টতা নেই বলে জানিয়েছেন দলটির ভারপ্রাপ্ত দপ্তর সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স। সোমবার ছাব্বিশে জুলাই গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে তিনি এই তথ্য জানান। বিজ্ঞপ্তিতে প্রিন্স বলেন, আমরা লক্ষ্য করছি শহীদ জিয়া ছাত্র পরিষদ নামে একটি সংগঠন তৈরি করা হয়েছে।
এ বিষয়ে সুস্পষ্টভাবে জানাচ্ছে, সংগঠনটির সঙ্গে বিএনপির কোনো সম্পর্ক বা সংশ্লিষ্টতা নেই। প্রিন্স আরও বলেন, সংগঠনটি বিএনপির অধিভুক্ত কোনো সংগঠন নয়। বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী, সমর্থক ও শুভানুধ্যায়ীদের প্রতি বিভ্রান্ত না হতে অনুরোধ জানাচ্ছি। সূত্র B D live twenty four. Assam Mizoram সীমান্তে সংঘর্ষ হয়েছে, এতে আসামের ছয় পুলিশ নিহত হয়েছেন, আহত হয়েছেন কমপক্ষে বারো জন পুলিশ সদস্য ও সাধারণ মানুষ। হিন্দুস্তান টাইমসের খবরে বলা হয়েছে, সোমবার সন্ধ্যায় টুইটারে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বিষয়টি নিশ্চিত করে বলেন, আমি দুঃখের সঙ্গে জানাচ্ছি যে সংবিধান স্বীকৃত আসাম মিজোরাম সীমান্ত রক্ষার সময় আসাম পুলিশের ছয়জন বীর জওয়ান নিজেদের জীবন উৎসর্গ করেছেন। শোকাহত পরিবারের প্রতি গভীরভাবে সমবেদনা জানাচ্ছি। ভারতীয় গণমাধ্যমের খবর, গত কয়েক মাস ধরেই সীমান্ত দিয়ে বিরাট চলছে। আসাম ও মিজোরামের বিতর্কিত এলাকায় প্রচুর পুলিশ মোতায়েন করেছিল দুই রাজ্যই। জানা গেছে, আসামের কাছাড় জেলায় মিজোরাম সীমান্তে সংঘর্ষের সূত্রপাত হয়। সোমবার তা ভয়াবহ রূপ নেয়। আসাম পুলিশের ওপর মিজোরামের দিক থেকে গুলি চালানো হয়, ফলে মৃত্যু হয় ছয় পুলিশ কর্মীর। সংঘর্ষে আহত হয়েছেন কাছাড় জেলার পুলিশ সুপার নিম্বলকর বৈভব চন্দ্রকান্ত। মিজোরামের স্বরাষ্ট্রমন্ত্রী অভিযোগ করেন যে তাদের সীমানায় আসাম পুলিশের অন্তত দুইশো জনের একটি বাহিনী ঢুকে পড়ে, তারাই আগে গুলি চালায়, পাল্টা জবাব দেয় মিজোরামের পুলিশ। মিজোরামের কোলাসিব জেলার ভাইরাংটে গ্রাম ও অসমের কাছাড় জেলার লায়লাপুর এলাকায় গত বছরও ভয়াবহ সংঘর্ষ হয় দুই রাজ্যের মানুষের মধ্যে।